আমি তোমাদের Shrabani, আজকে একটা দারুণ রান্নার রেসিপি দেখাবো। দেখো চিকেন একদম ছোটো ছোটো করে নিয়েছি, কেন আজকে আমি জল ছাড়া গোটা মশলা দিয়ে করব, তার জন্য নিয়েছি গোটা গোটা পেঁয়াজ দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, একটু মাঝখানে মোটাগুলো চিড়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়েছি চিড়ে, শুকনো লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর বাকি কি মশলা দেবো সেটা তোমাদের পরে দেখাবো। এদিকে দেখো তেল দিয়েছি, তেল গরম হয়ে এসছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোলমরিচ, গোটা গোলমরিচ দিলাম। এবার আমি গোটা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। গোটা গোলমরিচগুলো আমি ভালো করে আগে ভেজে নিই। আজকে আমি জল দেব না, এই তেলেই রান্না হবে এবং জল ছাড়া গোটা মশলা চিকেন কারি দারুণ খেতে, অসাধারণ। তোমার রুটি দিয়ে ভাত দিয়ে দারুণ। আর এই পেঁয়াজের যে রসটা বেরোবে সেই রসেই আমি মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। এবং তুমি দেখতে থাকো। দেখো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার বাকি যে মশলাগুলো সব আমি একসাথে দিয়ে দিলাম। এবার এগুলো এর সাথে ভালো করে ভেজে নিই। আদা রসুনের ভাজা একটা দেওয়া দারুণ গন্ধ বেরোবে। এগুলো ভেজে নিই, বাকি মশলাটা আমি পরে দেবো। এগুলো একটু এবার দেবো আমি স্বাদ মতো নুন, চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিলাম, আর দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এর জন্য দেবো 1 চামচ লাল কাশ্মীরি লঙ্কা। এবার ভালো করে আমি মশলাটা ভেজে নেব। দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটু চিনি, এতে স্বাদটাও ভালো হয় এবং কালারটাও দারুণ আসে। আর একটা জিনিস দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এই আমুলের টক দই নিয়েছি, 1 চামচ নেব। ব্যাস, এটা ভালো করে আমি ফাটিয়ে নেব। টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু জল দিইনি, দেখতেই পাচ্ছ তোমরা, আর জল দেবো না। এবার মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দিই। এবার এই জলেই মাংসটা করবো, এক ফোঁটাও জল দেবো না, যা খেতে হবে না। কিন্তু এতে একটু তেলটা বেশি লাগে, এই যা দারুণ লাগবে, যেমন ভাত দিয়ে তেমন রুটি দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে কম আছে। এবার এটাকে আমি হতে দিই।
দেখো রান্নাটা আমার কমপ্লিট, কি দারুণ কালারটা চলে এসছে, দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু জল ছাড়াই রান্না করেছি, সবই গোটা গোটা দিয়ে। যা হয়েছে তেল আর ওই পেঁয়াজের যে রসটা বেরিয়েছে সেই রসেই সব আমার মাংস টাংস সব সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা এবার আমি নিভিয়ে দেবো। এবার গরম মশলা দেবো। আর তোমরা তো জানো আমি সানরাইজের শাহি গরম মশলাটাই ব্যবহার করি, সেটাই দিলাম। এবার ঢেকে রাখি। এইভাবে একবার খেয়ে দেখবে, ভাত দিয়েও যেমন ভালো লাগে, রুটি দিয়েও তেমন ভালো লাগে। এই মাখা মাখা পুরো গ্রেভি দিয়েই খাওয়া হয়ে যাবে। ঢেকে রাখি, এরপর তোমার তুলে দেখাচ্ছি। ও তৈরি হয়ে গেছে গোটা পেঁয়াজ এবং গোটা মশলা দিয়ে আমার জল ছাড়া চিকেন কষা, একদম শুকনো শুকনো কষা, কিন্তু পেঁয়াজ আর তেলে যে জলটা বেরোবে সেইটা দিয়ে তোমার ভাত রুটি খেতে অসাধারণ লাগবে। আর তোমরা একবার করে এইভাবে খেয়ে দেখো, মুখে না লেগে থাকলে আমাকে বলবে, কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর সঙ্গে থেকো, রান্নাটা ট্রাই করে অবশ্যই দেখবে। সকলকে দেখার জন্য ধন্যবাদ।